আমরা ফেনী জেলা কারাগারের ভিতরে ত্রাণ দিলে হচ্ছে কারাগারের ভিতরে দৃশ্য, বন্দিরা ভিতরে আছেন। এখানে চারপাশে প্রচুর পরিমাণে পানি, এখানে খাবার আনার মতো কোনো সিচুয়েশন নেই, বাই রুটে খাবার আনার কোনো সিচুয়েশন। এখানে রেখে দেন ভাই, এখানে রেখে দেয়, ওরা নিয়ে যাবে, এখানে দিয়ে দেন, আমরা এখানে রেখে দেয়, ওরা নিয়ে যাবে। আমরা ফেনী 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 কারাগারে দিলাম। আমরা ফেনী জেলা কারাগারের ভিতরে ত্রাণ দিলে হচ্ছে কারাগারের ভিতরে দৃশ্য, বন্দিরা ভিতরে আছেন। এখানে চারপাশে প্রচুর পরিমাণে পানি, এখানে খাবার আনার মতো কোনো সিচুয়েশন নেই, বাই রুটে খাবার আনার কোনো সিচুয়েশন।
আমরা আজকে ফেনীতে উদ্ধার অভিযানে আসছি, কিন্তু এখানে ওয়েদার এতটাই খারাপ আমরা ওখানে ল্যান্ড করতে পারছি না। সোনাগাজীর ওদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওদিকে আমরা খুবই মানে ঝুঁকি দিয়ে আমরা অবশেষে এই কোর্ট বিল্ডিংয়ের উপরে এসে আমরা এখানে আপাতত একটু অপেক্ষা করব। যদি ওয়েদার ভালো থাকে দেন আমরা ওদিকে যাব। এই মুহূর্তে আমরা জেলা কারাগারের ভিতরে খাদ্য বিতরণ করে দেন হচ্ছে আবার এখানে আসছি। আমরা ওদিকে যেতে পারছি না, প্রচুর পরিমাণে ওখানে বৃষ্টি হচ্ছে, যেমন বৃষ্টি তেমন হচ্ছে বাতাস। এই মুহূর্তে আমরা প্রবাসী হেলিকপ্টার নিয়ে ফেনীতে অবস্থান করছি, ফেনাই ফেনী জেলা আদালত ভবনের সামনে। এদিকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমরা ওদিকে যেতে পারছি না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।